কি আকবর, কিসের সাক্ষী কিসের মুক্ত?
না না বন্ধু, এমনি।
কিসের এমনি?
ও সরি, কিসের এমনি সব খুলে বলতো।
কে রে তুই? মনে হয় তুই অন্য গলায় কথা কইলি।
আরে আমি তো তোর বন্ধু।
না না, বল কে তুই?
আমি যে মনে হয় সেই হই। তুই ফোনে কাকে মারার হুমকি দিলি? হ্যাঁ,
তুই শুনলি কিভাবে আমি মারার কথা বলছি? মানে
এই ফোনে সব রেকর্ড আছে, শুনবি? এই থাম, থামতে বলছি। Control one six three four nine five.
Yes, Sajjad speaking.
Sajjad কই আছো তুমি?
স্যার আমি তো সখীপুরের দিকে যাচ্ছি।
সাজ্জাদ, আমি আসামিকে পেয়ে গেছি, তুমি এক্ষুনি রূপনগরে চলে আসো।
Okay sir.
Call over. এই থামতে বলছি, থাম, না হলে গুলি চালিয়ে দেব কিন্তু। থাম থাম, থামতে বলছি।
আ
কি এতক্ষণ তো খুব দৌড় পারছিস, যা এখন পালা।
স্যার আপনি কে?
আমি আমি ইন্সপেক্টর যুবরাজ। তুই তো জোড়াবাড়ি খুনি, তাই না?
হ্যাঁ, আমি ওরে বিনা টিকিটে উপরে পাঠিয়ে দিছি।
স্যার আমি হাজির।
যাও এখনই একবারকে শ্বশুর বাড়ি ঘুরে নিয়ে আসো।
চল চল, তোকে শ্বশুর বাড়ি থেকে হাওয়া বদল করে নিয়ে আসি।
আমার সব কাজ কমপ্লিট, এখন শুধু এই ভিডিও ফুটেজটা কোর্টে উঠাতে পারলেই আমি প্রমোশন পেয়ে যাব। ঠিক আছে, যাই কোর্টে যাই। কল্পনা নাটকের মেন কাহিনী হচ্ছে এটা রূপনগর এলাকা। হ্যাঁ, এখানে হচ্ছে যে একটু আগে বললো না সোলাইমান ভাই, উনি হচ্ছে আসামি।
নগর নাটকের আমি খুনির অভিনয় করছি। আমি
উনি চোরা খুন করছে, খুন করার পরে পালিয়ে গিয়েছিল জেল থেকে। এখন
দুজন লোককে খুন করেছি, এক জেল থেকে পালিয়ে আসছি, পরবর্তীতে আবার আমি ধরা খাইছি।
স্যার আমাকে বিশ্বাস করে এই দায়িত্বটা দিছে এই ওকে ধরার জন্য। অবশেষে ওকে ধরেই ফেললাম।
আমি একজন পুলিশ, আসলে এটা কেউ জানতো না, বন্ধু বান্ধবরা কেউ জানতো না। আমরা এলাম পাশের গ্রামে ঘুরতে গেছিলাম। এখন হইতাছে গিয়া যে আসামি আইছে, আসামি আসার পর ধরা পড়ছে। তাই ইন্সপেক্টর যুবরাজ ভাই আমাদের ফোন করে আমার নিয়ে আসলো, তাই আমি নিয়ে আসার পর ওনাকে ধরে ফেললাম।
তো এই ভিডিও ফুটেজটা কোর্টে উঠাতে পারলেই আমি আমি কি দর মুখের সামনে নেই।
না, টিকিট উপরে পাঠিয়ে দিছি।
অ্যাকশন।